আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যে কুমিল্লা শিক্ষা বোর্ড মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা যে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার যে রুটিনটা প্রকাশ করেছে সেই রুটিনের বিষয়ে আলোচনা করব যে কত তারিখে পরীক্ষা শুরু হবে, কত তারিখে পরীক্ষা শেষ হবে, কত তারিখে কোন বিষয়ের পরীক্ষা হবে, কোন বিষয়ের বিষয় কোড কত, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে আপনারা যারা এখনো পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকে যে বিষয়টা দেখে আলোচনা করব তো সে বিষয়টা দেখে আসা যাক। তো আজকের বিষয়টা হচ্ছে দু হাজার পঁচিশ সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার সময়সূচি, তো যেটা প্রকাশ করেছে কুমিল্লা বোর্ড। তো কুমিল্লা বোর্ডের অধীনে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সময়সূচিটা এখানে আলোচনা করব। তো এখানে দেওয়া আছে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এখানে যে বিষয় সেটা দেখেন যে বিষয় ও সময়, তো সকাল দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আছে বিষয় কোড এবং কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়টা। তো এখানে প্রথম যেদিন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে বাংলা আবশ্যিক। তো বাংলা আবশ্যিক এর বিষয় কোড একশো এক, পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার। তো এরপরের বিষয় হচ্ছে ইংরেজি আবশ্যিক। তো ইংরেজি আবশ্যিক বিষয়ের বিষয় কোড হচ্ছে একশো সাত এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ মঙ্গলবার। এবং এর পরের যে বিষয় সে বিষয়টা হচ্ছে ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্র। তো ইংরেজি আবশ্যিক দ্বিতীয় পত্রের বিষয় কোড একশো আট, পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। পরের বিষয় হচ্ছে গণিত আবশ্যিক। তো গণিত আবশ্যিক বিষয় কোড একশো নয়, পরীক্ষা অনুষ্ঠিত হবে কুড়ি চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রবিবার। তো এরপরের বিষয় হচ্ছে ইসলাম ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয় কোড একশো এগারো, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড একশো বারো, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড একশো তেরো, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয় কোড একশো চোদ্দ। তো এই ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে এই চারটা বিষয় চারটা বিষয় ধর্ম পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। তো বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে ধর্ম। তো এরপরের যে বিষয় সে বিষয়টা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় কোড একশো চুয়ান্ন, যার পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ চার দু হাজার পঁচিশ তারিখ বুধবার। এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান বিষয় কোড একশো একান্ন এবং কৃষি শিক্ষা বিষয় কোড একশো চৌত্রিশ। তো একশো একান্ন এবং একশো চৌত্রিশ বিষয় কোড এই দুটোর পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। তো এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে পদার্থবিজ্ঞান, তো পদার্থবিজ্ঞানের বিষয় কোড একশো ছত্রিশ। আর এরপরে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা একশো তিপ্পান্ন বিষয় কোড, ফিন্যান্স ও ব্যাংকিং যার বিষয় কোড একশো বাহান্ন। পদার্থবিজ্ঞান যারা বিজ্ঞান বিভাগে আছে তাদের জন্য পদার্থবিজ্ঞান এবং যারা মানবিক বিভাগে আছে তাদের জন্য বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে যারা আছে তাদের জন্য ফিন্যান্স ও ব্যাংকিং। তো এই তিনটে বিষয় একই দিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই তিনটে বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রবিবার। এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে রসায়ন। রসায়নের বিষয় কোড একশো সাঁইত্রিশ, বিজ্ঞান বিভাগ, পৌরনীতি ও নাগরিকতা মানবিক বিভাগ যার বিষয় কোড একশো চল্লিশ, ব্যবসায় উদ্যোগ ব্যবসায় শিক্ষা বিভাগ যার বিষয় কোড একশো তেতাল্লিশ। তো তিনটে বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখ। উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই তিনটে বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এরপরে যে বিষয় সে বিষয়টা হচ্ছে ভূগোল ও পরিবেশ। তো ভূগোল ও পরিবেশ এটার বিষয় কোড একশো দশ। তো এর পরীক্ষা অনুষ্ঠিত হবে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখ বুধবার। এরপরের বিষয় হচ্ছে উচ্চতর গণিত এবং উচ্চতর গণিত যার বিষয় কোড একশো ছাব্বিশ এবং বিজ্ঞান যার বিষয় কোড একশো সাতাশ। তো এই দুটো বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রবিবার। তো এরপরের বিষয় হচ্ছে জীববিজ্ঞান তৃতীয় যার বিষয় কোড একশো আটত্রিশ এবং অর্থনীতি যার বিষয় কোড একশো একচল্লিশ। তো এই দুটো পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। এরপরের বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান বিষয়ের বিষয় কোড একশো ছচল্লিশ যার পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখ। এরপরে যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় কোড একশো পঞ্চাশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। এরপরের বিষয় হচ্ছে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র যার বিষয় কোড একশো দুই, পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার। তো পরীক্ষা শুরু হচ্ছে দশ চার দু হাজার পঁচিশ তারিখে এবং পরীক্ষা শেষ হবে তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। তো তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে লিখিত পরীক্ষা শেষ হচ্ছে। এরপরে যে ব্যবহারিক পরীক্ষা, তো সেই ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে। তো ব্যবহারিক পরীক্ষা সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা পনেরো পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার থেকে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বৃহস্পতিবার পর্যন্ত চলবে। তো এই সময়ের ভিতরে সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের ব্যবহারিক পরীক্ষা কার্যক্রম শেষ করবে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। তো এই ছিল কুমিল্লা বোর্ডের যে এসএসসি দু হাজার পঁচিশ সালের যে পরীক্ষার সময়সূচি, তো সেই সময়সূচিটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা রিপ্লে করে দেখবেন এবং সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ সময়সূচিটা ভালোভাবে বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও বিভিন্ন ধরনের নতুন নতুন বিজ্ঞপ্তি, নোটিশ এবং বিভিন্ন ধরনের আবেদন, আবেদনের বিষয়, নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা যারা এখনও পর্যন্ত এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।